সত্যিকারের ভালোবাসা শব্দে নয়, অনুভবে প্রকাশ পায়। সেটা কখনো চোখের জল হয়ে গড়িয়ে পড়ে, আবার কখনো নিঃশব্দে পাশে থাকার নামও হয়। সত্যিকারের ভালোবাসা এক অদৃশ্য শক্তি, যা অনুভূতির মাধ্যমে স্পর্শ করে। সত্যিকারের ভালোবাসা মানে অপরের খুশিতে খুশি থাকা, এমনকি যদি নিজের ত্যাগ স্বীকার করতেও হয়। সত্যিকারের ভালোবাসা হলো এমন এক আশ্রয়, যেখানে নিজেকে নির্ভয়ে প্রকাশ করা যায়, কারণ সেখানে বিচার নেই, কেবল গ্রহণযোগ্যতা আছে। ভালোবাসা মানে শুধু ভালোবাসি বলা না, ভালোবাসা মানে একজন আরেকজনের জীবনের প্রতি দায়বদ্ধ থাকা, তার হাসিতে নিজের আনন্দ খোঁজা, তার দুঃখে নিজের ভেতরটা কাঁপিয়ে তোলা। ভালোবাসা হচ্ছে সুরের মতো, যা হৃদয়ে বাজে, আর সত্যিকারের ভালোবাসা উপলব্ধি করা যায়। সত্যিকারের ভালোবাসা আলোর মতো, যা অন্ধকার দূর করে আলোকিত করে। সত্যিকারের ভালোবাসা এক স্পর্শ, মন ছুঁয়ে যায় মুহূর্তেই। মানুষের সত্যিকারের আবেগ প্রকাশ করে সত্যিকারের ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা এক ত্যাগ, যা জীবনকে সমৃদ্ধ করে তোলে। মানুষ যখন সত্যিকারের ভালোবাসার ছোঁয়া পায়, তখন তার জীবন আলোকিত হয়ে ওঠে। কেউ যখন সত্যিকারের ভালোবাসায় প্রতিশ্রুতিবদ্ধ হয়, সেই ভালোবাসা আজীবন টিকে থাকে। সত্যিকার ভালোবাসা এক অনুভূতি, যা ভাষায় প্রকাশ করা যায় না। সত্যিকারের ভালোবাসার জন্য কোনো শর্ত প্রয়োজন পড়ে না, শুধু দরকার বিশ্বাস। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, সে দূরে থাকুক অথবা নীরবে থাকুক। যার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে, সে প্রতিদিন প্রার্থনা করে তার প্রিয়জনের সুখের জন্য, নিজের থেকে দূরে থাকলেও। সত্যিকারের ভালোবাসা মানে শুধু হাত ধরে চলা নয়, কঠিন সময়েও হাত না ছেড়ে থাকার প্রতিশ্রুতি। সত্যিকারের ভালোবাসা নিঃস্বার্থ হয়, কারণ সেখানে চাওয়ার চেয়ে দেওয়ার আনন্দটাই সবচেয়ে বড়। যারা সত্যিকার ভালোবাসে, তারা মুখে কোনো কিছু প্রকাশ করা লাগে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।